আসসালামু আলাইকুম, আমি Taj, welcome to DigitechBrain. আমাদের free complete S E O course in Bangla beginner to এক্সপার্টের আজ দশম ক্লাস। গত ক্লাসগুলোতে আমরা keyword research, keyword intent, search intent এগুলো নিয়ে অনেক কথা বলেছি। আমি অনেক কথা বলেছি এবং আজকের ক্লাসটাও হবে keyword research process. Keyword রিসার্চটা এসইওর খুব ভাইটাল একটা যে বিষয়। ইভেন শুধুমাত্র SEO না, আপনি যদি কোনো বিজনেস করতে চান সেখানেও আপনার কিওয়ার্ড লাগবে। আপনি যেখানেই যান না কেন আপনার কিওয়ার্ড বা এই ইন্টেন্টগুলো অবশ্যই বোঝা লাগবে। আর SEO এক্সপার্ট যদি হতে চান বা SEO সম্পর্কে আপনার নিজের বিজনেসও যদি রান করতে চান, তাহলে এই কিওয়ার্ডগুলো সম্পর্কে আপনি ইভেন যদি মেটা অ্যাড দিতে চান, গুগল অ্যাড দিতে চান বা টিকটক অ্যাড দিতে চান, ইউটিউব অ্যাড দিতে চান, আপনি অ্যাড রান বা অ্যাড ক্যাম্পেইনও যদি রান করতে চান, তারপরও কিওয়ার্ড সম্পর্কে আপনার বেশ একটা ধারণা থাকতে হবে। এর জন্য আমি কিওয়ার্ড সম্পর্কে বেশ বক বক করতেছি, সরি, গত দুই তিনটা ক্লাস ক্লাসেই আমি কিওয়ার্ড সম্পর্কে বলেছি, কিওয়ার্ড ইন্টেন্ট সম্পর্কে বলেছি, keyword research সম্পর্কে বলেছি। তো কিওয়ার্ড ইন্টেন্টের মানে টাইপস সম্পর্কে বলেছি গত ক্লাসে। তো আজ আমরা সোললি আলোচনা করব keyword research process. এটা আমাদের দশ নম্বর class, free complete S E O course in Bangla. Okay, তো আপনারা হয়তো অনেক সময় সার্চ দিয়ে দেখবেন গুগলে বা যে কোনো সার্চ ইঞ্জিনে অনেক সাইট একেবারে প্রথমে আসে, আবার কিছু কিছু সাইট তারা ভালো লিখলেও প্রথম দিকে আসতে পারে না। তো কেন পারে না? তারা তো ভালো লিখেছে, ভালোভাবে SEO করেছে, অপটিমাইজ করেছে, তাদের ডিএপিএ ভালো, তারা রেকগনাইজ, তা গুগলের কাছে তাদের একটা ই আছে, গুগল ইইএটি মেনটেন করে, গাইডলাইন মেনটেন করে তারা সব কিছু করেছে, রেকগনাইজড একটা পেজ। তারপরেও কেন একটা সিম্পল পেজ তার সামনে আসলো এবং সেই ভালো রেকগনাইজড পেজটা কেন সামনে আসতে পারলো না? এটা খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। আপনিও যখন আপনার কম্পিটিটর রিসার্চ করবেন, অ্যানালাইজ করবেন, তখন দেখবেন যে আপনার পেজটা হয়তো অনেক ভালো বা আপনার ওয়েবসাইটটা অনেক ভালো, আপনার আর্টিকেলগুলো খুব কোয়ালিটি আর্টিকেল, সব কিছু ঠিকঠাক আছে, অন্যান্য কিওয়ার্ডগুলো র্যাঙ্কে আছে, বাট আপনার চেয়ে যার পেজটা বা যার সাইটটা কম দিনের, সে আপনার আগে র্যাঙ্ক করে বসে আছে। তার কারণটা কি? তার কারণ কয়েকটা, এই যে কিওয়ার্ড রিসার্চ করতে কয়েকটা প্রসেস ফলো করতে হয়, সেই প্রসেসগুলো নিয়েই আজ আমরা আলোচনা করব। আশা করি এই প্রসেসগুলো যদি আমরা সঠিকভাবে অ্যাপ্লাই করি তাহলে সার্চ ইঞ্জিন বা AI মডেলগুলোর কাছে আমাদের আর্টিকেলগুলো বা কন্টেন্টগুলো খুব ভালোভাবে পৌঁছাবে এবং আমাদের ব্র্যান্ড, সেল, প্রোডাক্ট এবং সব কিছু ঠিকঠাক মতো আসবে ইনশাল্লাহ। তো চলুন আমরা keyword research প্রসেস শুরু করি। আমরা এখানে সাতটা প্রসেস নিয়ে কথা বলবো। আমি জানি যে প্রসেসগুলো একটা একটা করে বলবো, আপনারা হয়তো মনে করতে পারেন এই প্রসেসগুলো কীভাবে মাথার ভিতরে থাকবে, বাট আপনি আমাকে বিলিভ করেন যে আপনি যখন এটা কয়েকবার ট্রাই করবেন, পনেরো বিশ বার পঞ্চাশ বার ট্রাই করবেন, তখন অটোমেটিক্যালি আপনি বুঝতে পারবেন আপনার মাথার ভিতরে একটা স্ট্রাকচার সেট হয়ে যাবে, একটা ফরম্যাট সেট হয়ে যাবে। সেই ফরম্যাট অনুযায়ী আপনি নিজেই বুঝতে পারবেন যে কোন কিওয়ার্ডটা কেমনভাবে আপনাকে পিক করতে হবে। তো keyword research প্রসেসে আমরা প্রথমে চলে যাই। প্রথমে যেটা আমরা বলবো সাতটা স্টেপের মধ্যে, যে স্টেপ ওয়ান হচ্ছে we have to set our goal. আমাদের গোলটা সেট করতে হবে। এটা কি জিনিস? অর্থাৎ আমরা যখন কোনো একটা কিওয়ার্ড পিক করব বা রিসার্চ করতে যাচ্ছি, তখন আমাদের গোলটা আগে সেট করে নিতে হবে। সে গোলটা কেমন, যে আমরা যে কিওয়ার্ডটা পিক করব তার এগেনস্টে ভাবতে হবে আমরা কি ট্রাফিক বেশি বেশি ট্রাফিক পেতে যা চাচ্ছি, নাকি আমাদের সেল বেশি হওয়া দরকার, নাকি আমরা লিড জেনারেট করতে যাচ্ছি, নাকি আমাদের ব্র্যান্ড ভিজিবিলিটি বাড়ানোর জন্য আমরা এইটা নিচ্ছি। তো এখানে আমি বলে রাখি, আমরা যে keyword research বা কিওয়ার্ড ইন্টেন্টগুলো বলেছি গত গত ক্লাসে, informational keyword, navigational keyword, commercial keyword, transactional keyword, এই জিনিসগুলোই কিন্তু জাস্ট এটাকে মিন করে। তো দুইটা সেম জিনিস, আমাদের এটা আগে ইন্টেন্টটা বুঝতে হবে, আমাদের আমাদের গোলটা সেট করতে হবে যে আমরা কি চাচ্ছি, সেই অনুযায়ী কিওয়ার্ডের ইন্টেন্ট অনুযায়ী এটা পিক করতে হবে। সুতরাং আগের ক্লাসটা যদি না দেখে থাকেন, আমি আপনাকে হাইলি রেকমেন্ড করব আগের ক্লাসটা একটু দেখে আসুন। আচ্ছা, এই ক্লাসে এই অংশটুকু যে ট্রাফিক চাচ্ছেন কি, সেল চাচ্ছেন কি, লিড চাচ্ছেন নাকি ব্র্যান্ড ভিজিবিলিটি বাড়াতে চাচ্ছেন, তো এক কথা হচ্ছে আপনার যদি গোলটা সঠিক না থাকে, অর্থাৎ আপনি কি করতে যাচ্ছেন, কি নিয়ে লিখতে যাচ্ছেন, আপনার মানে থটটা কি, আপনার এইমটা কি, আপনার পারপাসটা কি, সেটা যদি আপনি না জানেন তাহলে আসলে কি কিওয়ার্ড পিক করবেন সেটা র্যান্ডম হয়ে যাবে এবং আপনি নির্দিষ্ট আপনার ডেস্টিনেশনে পৌঁছাতে পারবেন না। সুতরাং আপনার ফার্স্ট কাজ হচ্ছে we have to set our goal at first. Okay, দুই নম্বর হচ্ছে, আচ্ছা এখানে একটা এক্সাম্পল দিয়ে রাখি। আপনি মনে করুন যে আপনি যদি কোনো একটা ব্লগ পেজ এ করে, সেখানে কিন্তু ইনফরমেশনাল কিওয়ার্ড দিতে হবে। সুতরাং আপনার চিন্তা হচ্ছে আপনি ব্লগ পেজটা রান করবেন, আপনার ট্রাফিক আসা দরকার, তাহলে আপনার ইনফরমেশনাল কিওয়ার্ড দিতে হবে। আপনার যদি কোনো কিছু সেল করা দরকার, তাহলে ডাইরেক্টলি কনভার্ট করা দরকার, তাহলে আপনাকে ট্রানজ্যাকশনাল কিওয়ার্ড দিতে হবে। আপনি যদি আপনার অডিয়েন্সকে বোঝাতে চান যে এইটা না কিনে ওইটা কেন, ওইটা না কিনে এটা কেন, তাহলে আপনি কমার্শিয়াল কিওয়ার্ড দিতে পারেন। এবং আপনি যদি আপনার অডিয়েন্সকে বলেন যে হ্যাঁ আমার ওই পেজের DigitechBrain ডট কমের ভিতরে ঢুকে যাও, তাহলে আপনি DigitechBrain লগ ইন বা ডিজিটেক DigitechBrain এজেন্সি বা DigitechBrain ডট কম লিখে দেন, আপনার ডাইরেক্টলি পেজে ঢুকে যাবে। তো এই যে ইন্টেন্টগুলো গত গত ভিডিওতে আমি আলোচনা করছি নয় নম্বর ক্লাসে, সেটা আপনি দেখে আসতে পারেন, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে। তো উইদাউট আ গোল আমাদের এটা একেবারে ডাইরেকশনলেস হয়ে যাবে। আমাদের কিওয়ার্ড লিস্টটা যেটা তৈরি করবো সেটা টোটালি ডাইরেকশনলেস ডাইরেকশনলেস হয়ে যাবে। তো আমরা পরবর্তীতে স্টেপ টুটাকে we have to understand our audience, আমাদের অডিয়েন্সকে বুঝতে হবে। That means the audience, what are they searching অথবা what are they asking, what kind of problems they are going to solve. তো সেই প্রবলেমগুলো আমাদের সলভ করতে হবে এবং সেই অনুযায়ী, অর্থাৎ একজন ইউজার বলতেছে যে আমার কম্পিউটারে বা আমার মোবাইলে গ্রিন লাইন পড়ে গেছে, তো এই গ্রিন লাইনটা how can I solve green line problem, এটা লিখে যখন সার্চ দেবে তখন কিন্তু আপনাকে বুঝতে হবে যে ওটা একটা ওই কিওয়ার্ডটা এবং ওই ইউজারটা চাচ্ছে যে সে এই প্রবলেমটা কীভাবে সলভ করবে। তাহলে এই প্রবলেমটা আপনার যত ধরনের সলিউশন আপনার আছে গ্রিন লাইন প্রবলেমটা সলভ করার জন্য, সেটা টেকনিশিয়ানের কাছে নিতে হতে পারে বা যে কোনো জায়গায় আপনার যদি ওয়ারেন্টি থাকে তাহলে ওয়ারেন্টি আপনার ক্লেম করতে পারে। তো যে ওয়েগুলো অথবা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স যদি আপনার থাকে যে কিভাবে এটা ফিক্স করতে হয়, সেটাই আপনি যদি ফিক্স করে দেখাতে পারেন, এটা সবচেয়ে ইফেক্টিভ ওয়ে। তো এইভাবে যে অডিয়েন্সকে we have to understand our audience what they are going to ask or going to কোনো প্রবলেমের সলিউশন চাচ্ছে। তো এইভাবে আমাদের প্রবলেমের সলিউশনগুলো বুঝতে হবে এবং অডিয়েন্সকে আমাদের বুঝতে হবে যে সে আসলে কি কিনতে, সে কি কিনতে চাচ্ছে নাকি ওই সম্পর্কে জানতে চাচ্ছে নাকি কি চাচ্ছে। মোট কথা তার মাইন্ডসেটটা বুঝে, তার ইন্টেন্টটা বুঝে সে অনুযায়ী আমাদেরকে সেই কিওয়ার্ডটা পিক করতে হবে। এখানে এর আগে তো আগেই অনেকবার বলেছি যে আমরা কেমন ধরনের কিওয়ার্ড কি হবে। তো আমাদের সবসময় চিন্তা করতে হবে আমরা কিন্তু কোনো সার্চ ইঞ্জিন বা AI মডেলের জন্য লিখছি না। আমাদের লেখার উদ্দেশ্য হচ্ছে কোনো অডিয়েন্সকে বা কোনো ইউজারকে তার প্রবলেমের একেবারে কমপ্লিট একটা সলিউশন দেওয়া। যখনই কোনো ইউজার বা কোনো অডিয়েন্স আমাদের থেকে এরকম ধরনের সলিউশন ফ্রি অফ কস্টে পাবে, তখন ওনারা আবার আমাদের পেজে বা আমাদের সাইটে বা আমাদের সার্ভিস বা আমাদের প্রোডাক্ট বা আমাদের যে কোনো সব যে জিনিসটা আছে, সার্ভিস হোক বা প্রোডাক্ট হোক, তারা আবার ফিরে আসবে এবং নিতে আসবে। তো তাদেরকে আমাদের ফ্রি অফ কস্ট কস্টে ভালোভাবে সেই সলিউশনগুলো দিতে হবে। এবং এই জন্যই বলা হয়েছে যে দুই নম্বর প্রসেসে keyword research যখন করব, দুই নম্বর প্রসেসে বলা হয়েছে স্টেপ টুতে যে we have to understand The audience's thought and intention. Okay, তো এটা আমরা বুঝতে পারলাম। প্রথম হচ্ছে কি, আমরা আমাদের গোলটা ঠিক করব, তারপর অডিয়েন্সের যে থট বা অডিয়েন্সকে বুঝতে হবে যে সে কি চাচ্ছে, কি সলিউশন চাচ্ছে। তিন নম্বরটা হচ্ছে আমাদের কীওয়ার্ড আইডিয়া বের করতে হবে। এখন কীওয়ার্ড আইডিয়াটা আমরা কিভাবে বের করতে পারি, এটা খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। এই প্রসেসটা আসলে অনেকেই বুঝতে পারে না যে কীওয়ার্ড আইডিয়াগুলো আমি কীভাবে পাবো, অথবা আমি নতুন একটা ওয়েবসাইট তৈরি করেছি, আমি প্রথমে কিভাবে কীওয়ার্ড শুরু করব। তো আচ্ছা, ওই ওই প্রশ্নের অ্যান্সারটা আমি পরে দিচ্ছি। তো তার আগে হচ্ছে কীওয়ার্ড আইডিয়াসটা কীভাবে বের করবো, এখানে আপনাকে অবশ্যই টুলের ব্যবহার নিতে হবে। অনেক ফ্রি টুল আছে, সেই ফ্রি টুলগুলো আপনি ব্যবহার করতে পারেন। আপনার কোরাতে যেতে পারেন, রেডিটে যেতে পারেন, আপনার গুগল অটো কমপ্লিট তো আছে, অর্থাৎ গুগলে লিখে আপনি কোনো একটা কীওয়ার্ড লিখে একটা স্পেস, একেবারে শেষে ডান পাশে একটা স্পেস যখন দিবেন দেখবেন যে অটো কমপ্লিট হয়ে যাবে। আবার প্রথমে একটা স্পেস দিলে প্রথম অংশটুকু আপনার কমপ্লিট হয়ে যাবে, অটো কমপ্লিট। এই বিষয়ে ভিডিও আমি পরবর্তীতে হয়তো করব। তো আপনার কীওয়ার্ড গুগল কীওয়ার্ড প্ল্যানার আছে একেবারে ফ্রি অফ কস্টে, এইগুলো আপনার জাস্ট কীওয়ার্ডটা লিখে ওখানে দিলে অনেক ধরনের ওই রিলেটেড অনেক কীওয়ার্ড আপনার চলে আসবে। তো যখন ওই কীওয়ার্ডগুলো আসবে তখন আপনাকে পিক করতে হবে কোন কীওয়ার্ড কিসের জন্য, যেটা বলেছি গোল এবং অডিয়েন্সকে বোঝা, এইগুলো অনুযায়ী আপনার কীওয়ার্ডগুলো পিক করতে হবে এবং আপনি যেতে পারেন। আচ্ছা, আরেকটা আছে people also ask, P A A, people also ask, এটাও কিন্তু একেবারে আপনার খুব গুরুত্বপূর্ণ, আপনার কোশ্চেন বা কেমন ধরনের কীওয়ার্ড আপনি খুঁজতেছেন সেগুলো কিন্তু আপনাকে দিতে পারে, গুগল থেকে ফ্রি অফ কস্টে আপনি পেতে পারেন। এছাড়াও এইচ রেফ, এসইএম রাশ, উবার সাজেস্ট সহ আরও অনেক অনেক কীওয়ার্ড টুল আছে যেগুলো আপনি পেতে পারেন এবং সেখান থেকে আপনি নিতে পারেন। এগুলো আপনি ফ্রিতে পাবেন, বাট সেগুলো একটা লিমিট আছে, বাট যখন আপনি সেটা পারচেজ করবেন তখন সেখান থেকে আপনি অনেক হেল্প পাবেন। তো আপনার যদি প্রথমে বাজেট টাইট থাকে তাহলে আপনি অবশ্যই এইগুলো কোরা, কোরাটা খুবই গুরুত্বপূর্ণ, কোরাতে আপনি যেতে পারেন বা রেডিটে যেগুলো আমি অলরেডি বলেছি। আপনি ইভেন গুগলে তো সার্চ দেবেন, আপনি ইউটিউব থেকেও কিন্তু অনেক ধারণা নিতে পারবেন যে গোল্ড মাইন, এগুলো সবই গোল্ড মাইন। তো আপনার যদি ইচ্ছা থাকে তাহলে আপনি ফ্রি অফ কস্টে অনেক ভালো ভালো কীওয়ার্ড আপনি পিক করতে, হ্যাঁ, you have to invest your time, তো you have to learn more and you have to invest your time. তো এইগুলো যদি আপনি করতে পারেন তাহলে আপনি কীওয়ার্ড আইডিয়াসগুলো নিতে পারবেন, আপনার নিশ সম্পর্কে ভালো ভালো আইডিয়াস নিতে পারবেন, আপনি কম্পিটিটর অ্যানালাইসিস করতে পারবেন এবং সে অনুযায়ী আপনি সামনের দিকে আগাতে পারবেন। সেটা আপনি টুল ইউজ করে করতে হবে অথবা সার্চ ইঞ্জিন ইউজ করে করতে পারেন। এখন AI এর যুগ, আপনি এখন চ্যাট জিপিটি অথবা যে যে কোনোভাবে আপনি সেগুলো আনতে পারবেন। এখন মেটা AI আসছে, যাই হোক এগুলো আপনি খুব ইজিলি পারবেন। এগুলো আমার চেয়ে হয়তো আপনি ভালো জানেন, এগুলো ইয়ে। টুলস কিন্তু ডেটা দেয়, কিন্তু ওই আপনাকে জানতে হবে টুল নিয়ে আপনি ডেটাটা পাচ্ছেন, বাট ওটা কোন ধরনের কীওয়ার্ড ফিক্স করতে হবে, কোন ধরনের কীওয়ার্ড আপনি রিসার্চ করতে হবে, অর্গানাইজ করতে হবে, ক্লাস্টারিং করতে হবে, সেগুলো কিন্তু আপনাকে জানতে হবে, আপনার নিজে থেকে সেগুলো সিলেক্ট করতে হবে। আচ্ছা, নাম্বার ফোর হচ্ছে ডেটা অ্যানালাইজ করতে হবে। মনে করুন আপনি এইচ রেপে গেলেন অথবা আপনি এসইএম রাশে গেলেন, এখন ওখান থেকে যে কোনো একটা best laptop backpacks for students in twenty twenty six এটা আপনি লিখে সার্চ দিলেন, তখন দেখবেন যে ওই সম্পর্কে অনেক রেলেভেন্ট কীওয়ার্ড সহ ওই কীওয়ার্ড সহ অনেক রেলেভেন্ট কীওয়ার্ড আসছে। তো সেখানে আপনাকে কিন্তু দেখতে হবে, কয়েকটা জিনিস খুব দেখতে হবে। আপনার যদি অ্যাডসেন্স বেসড কোনো সাইট হয় তাহলে সিপিসিটা খুবই গুরুত্বপূর্ণ, cost per cost per click এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা দেখাচ্ছে আপনি যদি মানি রিলেটেড কোনো কীওয়ার্ড নেন, একটা সিপিসি আছে দেখাচ্ছে চল্লিশ ডলার, আপনি গুগল অ্যাডস যখন দিবেন তখন একটা ক্লিকেই দেখাচ্ছে আপনার চল্লিশ ডলার কেটে নিল। তো সেটা যদি আপনার তিরিশ সেন্ট হয়, একটু modified keyword but search volume ভালো আছে, তো মডিফাইড কীওয়ার্ড যদি মানে ইন্টেনশন একই রকম হবে বাট মডিফাইড কীওয়ার্ডটা দেখা যাচ্ছে সার্চ সেখানে আপনার সিপিসিটা কম, তো আপনি যদি ওটাই অ্যাড দেন আপনি রেজাল্টে একই পাচ্ছেন বাট আপনার কিন্তু টাকাটা ডলারটা খুব কম কাটতেছে। সুতরাং কীওয়ার্ড পিক করাটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, যেটা বলছিলাম ডেটা অ্যানালাইজ কীভাবে করবো, ডেটা অ্যানালাইজটা আমাদের করতে হবে সার্চ ভলিউমটা কত, মান্থলি সার্চ ভলিউমটা কত, অর্থাৎ এক মাসে ওই স্পেসিফিক কিওয়ার্ডটা নিয়ে কতজন মানুষ সার্চ করতেছে, এটা একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। এবং ওটা কীওয়ার্ড ডিফিকাল্টিটা কেমন, যদিও এই জিনিসটা আমি খুব বেশি প্রায়োরিটি দেয় না, কীওয়ার্ড ডিফিকাল্টি মনে করেন যে ফাইভ, তাহলে আপনি ওই কিউ ওই কীওয়ার্ডটা নিয়ে আপনি গুগলে বা যে কোনো সার্চ ইঞ্জিনে সার্চ দেবেন, দেখবেন যে বড় বড় জায়ান্টরা ওই কীওয়ার্ডটা নিয়ে লিখেছে, তাহলে কীওয়ার্ড ডিফিকাল্টি আলটিমেটলি দেখে খুব বেশি লাভ হচ্ছে না। তারপরেও কীওয়ার্ড ডিফিকাল্টি যদি কম থাকে তো সেক্ষেত্রে কিছুটা প্রিভিলেজ পাওয়া যায়, তো কীওয়ার্ড ডিফিকাল্টিটা দেখে নিতে পারেন, সেক্ষেত্রে এক থেকে দশ বা চোদ্দো বা পনেরো। আচ্ছা, এই মুহূর্তে একটা ভূমিকম্প হয়ে গেল, অনেক বড় ভূমিকম্প, জানে না, একটু পরে নিউজে দেখা যাবে, হয়তো সিক্স হতে পারে, ফাইভ পয়েন্ট ফাইভ সিক্স হতে পারে। এনিওয়েজ, তো আমরা ডেটা অ্যানালিসিস সম্পর্কে বলতেছিলাম। তো এখানে যেখানে মান্থলি সার্চ ভলিউমটা বেশি থাকবে, কেডি কম থাকবে, that means keyword ডিফিকাল্টিটা বা কীওয়ার্ড ডিফিকাল্টিটা কম থাকবে এবং সিপিসিটা কম থাকবে, তো সেই অনুযায়ী আমাদের কীওয়ার্ডগুলো ডেটা অ্যানালাইজ করতে হবে এবং সে অনুযায়ী আমাদের কীওয়ার্ডগুলো পিক করতে হবে। তাহলে পরবর্তীতে এটা আমাদের আমাদের যদি আমরা অ্যাড রান করতে চাও সেক্ষেত্রে আমরা অনেক সুযোগ বা সুবিধা পাবো, প্রিভিলেজ পাবো, অ্যাডভান্টেজ পাবো। আচ্ছা, স্টেপ ফাইভটা কি? সার্চ ইন্টেন্ট অনুযায়ী আমাদের গ্রুপিং করতে হবে। অর্থাৎ আমাদের এটা আগেই বলেছি, ইভেন এই ভিডিওতেও আমি অলরেডি বলেছি যে চার ধরনের সার্চ ইন্টেন্ট বা চার ধরনের কীওয়ার্ড আছে। সার্চ ইন্টেন্ট টাইপস আছে, সেটা হচ্ছে ইনফরমেশনাল, নেভিগেশনাল, ট্রানজ্যাকশনাল এবং কমার্শিয়াল। তো এই অনুযায়ী যেহেতু আমি অলরেডি এই বিষয়ে অনেক কথা বলে ফেলেছি, এখানে আমি বলবো না, আপনি যদি না দেখে থাকেন গত ভিডিওটা দেখে আসুন, নয় নম্বর video free complete S E O course in Bangla, নয় নম্বর ভিডিওটা দেখে আসতে পারেন। আচ্ছা, এটা সার্চ ইন্টেন্ট অনুযায়ী আমাদের গ্রুপিং করতে হবে যে আমরা কিসের জন্য লিখছি। ইনফরমেশনের জন্য যদি লিখি তাহলে ইনফরমেশনাল কীওয়ার্ড লিখব, যদি নেভিগেট অর্থাৎ কোনো পেজে, ল্যান্ডিং পেজে যদি আমাদের পাঠাতে হয় তাহলে নেভিগেশনাল কীওয়ার্ডের জন্য সেই ধরনের কীওয়ার্ড নিয়ে লিখব। যদি ট্রানজ্যাকশনাল বা commercial keyword, sorry commercial keyword অর্থাৎ ইউজার সেই সম্পর্কে জানতে চায়, একটা ডিসিশান মেক করতে চায়, ফিচার্সগুলো আইডেন্টিফাই করতে চায় এবং সেই সম্পর্কে একটা ডিসিশান নিতে চায়, তাহলে সে অবশ্যই কমার্শিয়াল কীওয়ার্ড নিয়ে লিখতে হবে আমাদেরকে। আর যদি একটা বাই করতে চায়, কোনো প্রোডাক্ট বা সার্ভিস বাই করতে চায়, সেক্ষেত্রে আমাদেরকে ট্রানজ্যাকশনাল কীওয়ার্ড নিয়ে লিখতে হবে। এটা আমি অনেক ইনডেপথ বলেছি। আচ্ছা, ছয় নম্বর স্টেপ সিক্স হচ্ছে কীওয়ার্ড ক্লাস্টারিং আমাদের করতে হবে। এটা খুব one of the most important factors to do when you are doing S E O. তো এটা কীওয়ার্ড ক্লাস্টারিংটা সম্পর্কে জানতে হবে। এটা কি, যখন আপনি কোনো একটা আর্টিকেল লিখবেন তখন এক ধরনের বেস্ট ল্যাপটপ ব্যাকপ্যাকস, যখন আপনি এটা লিখবেন তখন আপনি ওখানে কিছু কিছু কীওয়ার্ড আপনার থাকবে যেগুলো ন্যাচারালি পেনিট্রেট করতে হবে আপনার কন্টেন্টের মধ্যে, যেমন বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ ব্যাকপ্যাক বা চিপ ব্যাকপ্যাক অথবা backpack laptops, backpack under fifty, affordable laptop backpack, এই এই ধরনের কীওয়ার্ড আপনার ওখানে পিক করতে হবে এবং এটা হলো কীওয়ার্ড ক্লাস্টারিং। তো কীওয়ার্ড ক্লাস্টারিংটা অর্থাৎ আপনি একটা কন্টেন্ট যখন লিখবেন তার আন্ডারে কয়েকটা সিনোনিমাস কীওয়ার্ড অথবা এলএসআই কীওয়ার্ড যখন আপনি ঢোকাবেন সেটা হচ্ছে কীওয়ার্ড ক্লাস্টারিং। এটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ একটা আর্টিকেলের মধ্যে আপনার একাধিক বিশটা, পঞ্চাশটা, একশোটা কীওয়ার্ডও র্যাঙ্ক হতে পারে যদি একটা আর্টিকেলের মধ্যে। আমাদের কিন্তু এমন ধারণা থাকা উচিত না যে একটা আর্টিকেল লিখছি বা একটা কন্টেন্ট লিখছি সেখানে আমাদের একটা বা দুইটা কীওয়ার্ড র্যাঙ্ক হবে না। অর্থাৎ আমরা যদি ক্লাস্টারিংটা খুব ভালোভাবে করতে পারি তাহলে একটা আর্টিকেলের মাধ্যমে আমাদের অনেকগুলো কীওয়ার্ড র্যাঙ্ক হতে পারে। তো এখানে আমাদের সময় এবং শ্রম বেঁচে যাবে। আচ্ছা, তো ও হ্যাঁ, এই এইগুলো কিন্তু আপনার ন্যাচারালি ইনপুট করতে হবে বা ন্যাচারালি প্লেস করতে হবে, কীওয়ার্ডগুলো ন্যাচারালি পেনিট্রেট করতে হবে, আপনার সুন্দরভাবে সুইটেবল প্লেসে ওইগুলো বসাতে হবে। এবং the last one হচ্ছে স্টেপ সেভেনটা হচ্ছে কীওয়ার্ড ম্যাপিং করতে হবে। কীওয়ার্ড ম্যাপিংটা কি? অর্থাৎ আপনার যখন কোনো ওয়েবসাইট থাকবে সেই ওয়েবসাইটে আপনার আগে থেকে অর্গানাইজড ওয়েতে একটা ফরম্যাট করতে হবে, ম্যাপিং করে নিতে হবে যে আপনি হোম পেজের জন্য কোন কীওয়ার্ডগুলো নিয়ে লিখবেন, আপনার ব্লগ পেজের জন্য কোন কীওয়ার্ডগুলো লিখবেন, আপনার ইনফরমেশনাল ইনফরমেশান পে করার জন্য আপনি কোন পেজে কোন কিওয়ার্ডগুলো নিয়ে লিখবেন। এভাবে আপনার একটা মেইন টপিক সাজাতে হবে এবং সেই টপিকের আন্ডারে আপনার কোন পেজের জন্য কোন ধরনের কিওয়ার্ড আপনি আপনার দেখাচ্ছে প্রোডাক্ট পেজের জন্য বা ল্যান্ডিং পেজের জন্য কোন ধরনের কিওয়ার্ড নিয়ে লিখবেন, আপনি ট্রানজ্যাকশনাল কিওয়ার্ড নিয়ে লিখবেন কি কমার্শিয়াল কিওয়ার্ড নিয়ে লিখবেন, এইগুলো আপনার ম্যাপিং করে করে একটা সেগমেন্ট তৈরি করতে হবে বা একটা ফাইল তৈরি করতে হবে, যে ফাইলগুলো পরবর্তীতে স্টেপ বাই স্টেপ আপনি কাভার করতে পারেন। তো এগুলো কিন্তু এই যে প্রসেসগুলো, সাতটা প্রসেস আমরা বললাম, এই প্রসেসগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং প্রসেসগুলো যদি আমরা প্রথম দিকে ফলো করতে পারি তাহলে আমাদের জন্য অত্যন্ত ভালো হবে এবং আপনি আস্তে আস্তে এক্সপার্ট হয়ে যাবেন। আমি আগেই বলেছি যে প্রথম দিকে হয়তো আপনার একটু কষ্ট হবে, আপনার ইন্টেন্টটা বুঝতে কষ্ট হবে, পিক করতে কষ্ট হবে, অনেক প্রবলেমে পড়তে পারেন, বাট সেগুলো যখন আপনি রেগুলারলি এগুলো চর্চা করবেন, এক্সারসাইজ করবেন এবং এই নিয়ে অ্যাপ্লাই করবেন, তখনই কিন্তু আপনি এই সলিউশনগুলো পাবেন এবং একটা পর্যায়ে আপনার এত চিন্তাও করা লাগবে না। যে কিওয়ার্ডটা পিক করতে আপনার বিশ মিনিট সময় লাগতো, সেই কিওয়ার্ডটা আপনি এক মিনিটেই কিন্তু পিক করতে পারবেন, কারণ আপনার এক্সপার্টিসটা লেভেলটা অনেক উপরে উঠে যাবে। সো এগুলো আপনাকে ইয়ে করতে হবে। কীওয়ার্ড রিসার্চ মানে কিন্তু শুধু ডেটা নয়, এটা একটা ইমোশন, আপনাকে কিন্তু ইমোশনালি অ্যাটাচ করতে হবে কাস্টমারদের বা অডিয়েন্সদের বা ইউজারদের, তাহলে কিন্তু আপনি আপনার কোনো প্রোডাক্ট বা কোনো সার্ভিস তাদের কাছে সেল করতে পারবেন। শুধুমাত্র কিওয়ার্ড দিয়ে কিন্তু তাদের কাছে সার্ভিস বা প্রোডাক্ট সেল করা পসিবল না। সুতরাং ইমোশনালি তাদেরকে ইনভলভ করতে হবে, এনগেজ করতে হবে, বোঝাতে হবে এবং সে অনুযায়ী কিওয়ার্ডগুলো সাজাতে হবে এবং এগুলো প্রতিটা স্ট্র্যাটেজিক ওয়েতে আপনাকে আগাতে হবে। আপনি র্যান্ডমলি এবং প্ল্যান র্যান্ডমলি যদি আগান তাহলে এটা আগে বলেছি ডাইরেকশনলেস হয়ে যাবে। সুতরাং আপনি যত বেশি আপনি মানুষের বা ইউজারের সার্চ ইন্টেন্ট বা হ্যাবিটটা বুঝতে পারবেন, তত বেশি আপনার এটা ইফেক্টিভ হবে। যাই হোক, আজ আমরা এই বিষয়ে মোটামুটি যথেষ্ট কথা বলেছি। আপনার যদি কিওয়ার্ড ইন্টেন্ট বা কিওয়ার্ড রিসার্চ বা কিওয়ার্ড প্রসেস সম্পর্কে কোনো ধরনের কোনো কথা থাকে বা কোনো কিছু জানার থাকে তাহলে আপনি আস্ক করতে পারেন। সর্বোচ্চ চেষ্টা করব এই বিষয়টা আমরা কনভারসেশনের মাধ্যমে আগানো এবং আরও ভালো কোনো কিছু শেখার। তো আজ এই পর্যন্ত, পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।